নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, Munmun kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একদম দুর্দান্ত স্বাদের একটা হেলদি রেসিপি শেয়ার করব। একেবারেই তেল ছাড়া দুর্দান্ত স্বাদের একটা হেলদি ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপিটা অসাধারণ, খেতে কিন্তু খুব সুন্দর। অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। তো এই হেলদি রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি একটা বাটিতে সামান্য অল্প পরিমাণ চিড়ে। আর চিড়ের মধ্যে আপনারা সবাই জানেন অনেক নোংরা থাকে, তার জন্য চিড়েটাকে প্রথমে জল দিয়ে ভালো করে একটু ধুয়ে নেব পরিষ্কার করে। আর এটা আমি দুবার তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। প্রথমে দেখুন একবার জল পাল্টে ধুয়ে নিয়েছি, আবারও একবার জল দিয়ে দুবার তিনবার করে জলটা পাল্টে আমি চিড়েটাকে ধুয়ে নিয়েছি। আর আমি এখানে দেখুন একেবারে নরম চিড়েটা ব্যবহার করেছি। আর এখানে দেখুন আমি টক দই নিয়ে নিচ্ছি, একটা বাটিতে টক দই রেখেছিলাম, সেখান থেকে আমি তিন টেবিল চামচ মতো নিয়ে নিলাম টক দই। আর টক দইটাকে দিয়ে চিড়ের মধ্যে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটা আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা একটা স্টেপ মিস করলেও এই রেসিপিটা একদম পারফেক্ট হবে না। তো দেখুন দই আর চিড়েটাকে খুব সুন্দর করে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে এখানে একটা মিক্সির বোল নিয়ে নিয়েছি, আর দই মাখানো এই চিড়েটা আমি এখন ওই মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই বাটিটা ধুয়ে আমি একটু অল্প সামান্য পরিমাণ জল এখন আমি দিয়ে দেব। যে বাটিতে দই আর চিড়েটা মাখিয়ে রেখেছিলাম সে বাটিটা ধুয়ে অল্প সামান্য একটু জল এখন দিয়ে দিয়েছি। আর এটা মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। দেখুন যেহেতু নরম চিড়ে সঙ্গে সঙ্গেই কিন্তু সুন্দরভাবে একেবারে মিহি হয়ে এটা বাটা হয়ে গিয়েছে একদম। দেখুন একটুও কিন্তু ডেলা বা দানা নেই। এবারে আমি এখানে একটা বড় সাইজের পাত্র নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ সুজি। বাজারে যে দশ টাকার সুজির প্যাকেটগুলো হয় সেই প্যাকেটের এক প্যাকেট সুজি নিয়েছি। আর এখানে দেখুন একটা বাটির এক বাটি পরিমাণ ভর্তি নিয়ে নিয়েছি টক দই। আর দইয়ের বাটিটা ধুয়ে আমি একটু সামান্য অল্প পরিমাণ জল এখন দিয়ে দিলাম। খুব বেশি জল দেবেন না বন্ধুরা, প্রথমেই একটু অল্প পরিমাণ জল দিয়েছি। এবারে দই আর সুজিটাকে খুব ভালো করে একটা চামচ দিয়ে ঘোটানাটা করে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা সবাই জানেন যে সুজি কিন্তু জল টেনে নেয়, তার জন্যই আমি একটু দইয়ের বাটিটা ধুয়ে প্রথমে জল দিয়েছিলাম। আর অবশ্যই আমি পরে জল দেব যদি প্রয়োজন হয়। আর খুব ভালো করে এখন দেখুন গোটানাটা করে আমার মেশানো হয়ে গিয়েছে। দই আর সুজি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর একটু দেখুন দিয়ে দেবো সামান্য অল্প পরিমাণে চিনি, স্বাদটা ব্যালেন্স করার জন্য। যেহেতু টক দই দিয়ে বানাচ্ছি তার জন্যই চিনিটা দিয়েছি। এখানে কোনো রকম মিষ্টি হওয়ার জন্য কিন্তু আমি চিনিটা ব্যবহার করিনি। তো আপনারা চাইলে অবশ্যই চিনিটা স্কিপ করে দিতে পারেন। আর লবণ আর চিনিটাকেও খুব ভালো করে এবার সুজির ব্যাটারের মধ্যে এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন দেখুন আমার সুন্দরভাবে মেশানোটা কমপ্লিট হয়েছে। এবারে এই সুজিটাকে আমি রেস্টে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। একটা সাইডে রেস্টে রাখছি। আর এখন আমি একটা তড়কা বানিয়ে নেব, তাই গ্যাসের উপর একটা বাটি বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা তড়কা প্যানেও বানাতে পারেন। আর ওই বাটির মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ একটু রিফাইন অয়েল। আর এখানে দেখুন আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো একটু গোটা জিরে, আর ছোটো চামচ, একদম ছোটো চামচে তিন চামচ নিয়ে নিচ্ছি কালো সর্ষে। আর কালো সর্ষে আর জিরেটাকে ঠিক এই পর্যায়ে আমি ভেজে নেব। যখন দেখবেন এই সর্ষেটা ফটফট করে ফাটছে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন। আর জিরে আর সর্ষেটা ভাজা হলে একটা খুব সুন্দর স্মেল ভেসে আসবে। এখন দেখুন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর দেখুন ওই গরম তেলের মধ্যেই কিন্তু এই জিরে আর এই সরষেটা ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে কারি পাতার কুচো। কারি পাতাটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হবে আর গন্ধটাও খুব সুন্দর আছে বন্ধুরা। তো এখন দেখুন কারি পাতাটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। আর তড়কাটা আমার এখন রেডি হয়েছে। আর এখানে যে সুজিটা আমি রেস্টে রেখেছিলাম দেখুন সুজি একেবারে জল টেনে নিয়েছে, তার জন্য সুজিটা একদম ফুলেও গিয়েছে দেখুন। আর এখানে আমি দই আর চিড়েটা যে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সেই দই আর চিড়ের পেস্টটাও এখন ওই সুজির ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। আর খুব ভালো করে এবার মিশিয়ে নিতে হবে যাতে কোথাও কোনো অংশে এই চিড়েটা ডেলা পেকে না থাকে। তার জন্য সুজি আর চিড়েটাকে খুব ভালো করে একটু ধৈর্য ধরে প্রথমে মিশিয়ে নেবেন। আর একটা চামচ দিয়ে দেখুন আমি খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি যাতে কোনো রকমভাবে ডেলা পেকে না থাকে এই চিড়ের পেস্টটা। তো এখন দেখুন খুব সুন্দরভাবে যখন আমার মেশানো হয়েছে, আর ওই চিড়ের বাটিটা ধুয়ে সামান্য আবারও একটু জল দিয়ে দিলাম। তো খুব বেশি জল দেবেন না, ব্যাটারটা ঠিক কীরকম পর্যায়ে তৈরি করতে হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এই পর্যায়ে দেখুন একটু জল দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করেছি। আর একটা দেখুন গাজর নিয়েছি, গাজরের একটা বড় সাইজের গাজরকে তার অর্ধেকটা দিয়েছি। তো আমি এখানে খুব বেশি আর গাজর ইউজ করব না, তো অর্ধেকটা দিয়েছি। আর এখানে আর কিছু অন্য কোনো সবজি সেরকম দেব না। তো গাজরটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব ছোলার ডাল। সামান্য অল্প পরিমাণে একটু ছোলার ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম দু তিন ঘন্টা মতো, তো সেই ভেজানো ছোলার ডালটাও দিয়ে দিলাম। আর এখন আমি এর মধ্যে যে তড়কাটা রেডি করে রেখেছিলাম সেই তড়কাটাও দিয়ে দিলাম। এবারে সব কিছু উপকরণকে খুব ভালো করে ওই সুজি আর চিড়ের ব্যাটারের মধ্যে এইভাবে মিশিয়ে নিতে হবে। দারুণ হেলদি হয় বন্ধুরা এই খাবারটা, বাচ্চাদেরকে এবং বড়োদেরকে যাকেই খাওয়াবেন সবাই কিন্তু আঙুল চেটে পুটে খাবে। আর এই রেসিপিটা বানানোর জন্য একদম তেলের সেরকম কোনো প্রয়োজন হয় না। সামান্য একটু তড়কাটা ভাজার জন্যই আমি অল্প একটু তেল দিয়েছিলাম, সেটা আপনারা দেখেছেন, দু থেকে তিন চামচ মতো তেল দিয়েছিলাম, এর থেকে বেশি কিন্তু একদমই তেল ইউজ করিনি। এখানে দেখুন ব্যাটারটা একদম রেডি হয়েছে, একদম থকথকে একটা ব্যাটার রেডি করে নিয়েছি। এবারে এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণ একটু বেকিং পাউডার।
তো আপনারা চাইলে এখানে বাজার থেকে যে ইনো পাওয়া যায় সেই ইনো পাউডারটাও দিতে পারেন। তো আমার কাছে বেকিং পাউডারটা ছিল, সেই তার জন্যই আমি এখানে অল্প পরিমাণ একটু বেকিং পাউডার দিয়ে দিয়েছি। আর বেকিং পাউডারটা দেওয়ার পর খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। আর এটাকে আর বেশিক্ষণ রাখা যাবে না বন্ধুরা। তার জন্য এখানে দেখুন ছোট ছোট সাইজের তিনটে বাটি নিয়েছি, সেম একই রকম সাইজের বাটি। আর বাটিগুলোর মধ্যে দেখুন একটু রিফাইন অয়েল ব্রাশ করে নিচ্ছি শুধু, আর কিছু নয় বন্ধুরা। তেল কিন্তু একদমই দেইনি, শুধু বাটিটার গায়ে একটু তেল ব্রাশ করে নেওয়ার জন্য যে এক চিমটে তেলের দরকার হয় সেইটুকুই তেল আমি এখানে দিলাম। তো সব বাটিগুলো নিয়ে দেখুন আমার তেল বোলানো হয়ে গিয়েছে। এবারে আমি যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই বাটা ব্যাটারটা আমি এখন তিনটে বাটির মধ্যে এইভাবে এক ডাবু করে ভর্তি ভর্তি করে দিয়ে দিচ্ছি। আর পুরোটা ভর্তি করব না, একটু কিন্তু কম রাখবো, কারণ এটা ফুলবে, ফুললে তখন বাটির বাইরে বেরিয়ে পড়বে। তার জন্য একটু ফাঁকা রেখেই ব্যাটারটা দিয়ে দিতে হবে। আর ব্যাটারটা দিয়ে দেওয়ার পর এইভাবে হাতে করে একটু ট্যাপ করে নেবেন, তাহলে ভেতরে যে এয়ারটা থাকবে সেই এয়ারটা সুন্দরভাবে বেরিয়ে যাবে। আর এখন দেখুন আগে থেকে আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে জল দিয়ে দিয়েছিলাম, আর জলটা অলরেডি এখন গরম হয়ে গিয়েছে। আর এর উপর এবারে আমি একটা ঝাঁঝরি বসিয়ে দিয়েছি। আর যে বাটিতে আমি ব্যাটারগুলো দিয়েছিলাম সে বাটিগুলো এখন ওই ঝাঁঝরির উপর বসিয়ে দিলাম। এবারে এটাকে আমি স্টিম করে নেব পনেরো মিনিটের মতো। আর এবারে ওপর থেকে আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, দিয়ে পনেরো মিনিট স্টিম করে নিচ্ছি। আর পনেরো মিনিট পর আমি আপনাদের কাছে ফিরে আসবো বন্ধুরা। তো এখন দেখুন পনেরো মিনিট হয়ে গিয়েছে আর আমি এখানে ফিরে আসছি বন্ধুরা। দেখুন যে পরিমাণ আমি ব্যাটারটা দিয়েছিলাম বাটিতে অনেকটাই ফুলে উঠেছে। আর একটা দেখুন কাঠি দিয়ে দেখে নিচ্ছি ব্যাটারটা একটুও কাঠির গায়ে জড়িয়ে যায়নি। তো পারফেক্টভাবে আমার ব্রেকফাস্টটা রেডি হয়ে গিয়েছে। এবারে এটাকে আমি কিন্তু নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। তার জন্য দেখুন আমি নামিয়ে নিয়েছি। আর নামিয়ে এখন দেখুন ঠান্ডা হয়ে গিয়েছে, হাত দিয়ে দেখে নিলাম। আর এবারে একটা ছুরি দিয়ে এইভাবে চার ধারটা প্রথমে ছাড়িয়ে নিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে এই ব্রেকফাস্টটা বেরিয়ে আসবে। দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন একটুও বাটির গায়ে জড়িয়ে যায়নি, একদম কত সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে দেখুন বন্ধুরা। এবারে একটা প্লেটের মধ্যে সার্ভ করেছি। তো কার কার আমার এই রেসিপিটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবেন। একেবারে দারুণ হেলদি একটা রেসিপি, একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে। তো আজকের মতো আসি, টাটা, বাই বাই।